দোকানের মতো আলু পুরি যদি সহজেই বাড়িতে বানানো যায় তাহলে কেমন হবে বন্ধুরা? আশা করি তোমাদের রেসিপিটি ভালো লাগবে। আর তোমাদের জন্যই আমি নিয়ে এসেছি খাস্তা আলু পুরি রেসিপি। তো চলো বন্ধুরা, আর দেরি না করে তাড়াতাড়ি এই আলু পুরির রেসিপিটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আলু পুরিটা বানানোর জন্য প্রথমেই একটা বোলের মধ্যে দিয়ে দেব 2 কাপ পরিমাণ ময়দা। তো এখানে আমি 2 কাপ নিয়েছি, তোমাদের যতটা প্রয়োজন তোমরা নিয়ে নেবে। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, মানে স্বাদ মতো লবণ। এবার দেব হচ্ছে 2 চা চামচ সাদা তেল। এবারে সমস্ত কিছু দেখো এভাবে মিশিয়ে নিতে হবে, যেটাকে বলে ময়ান। তো ভালো করে যাতে ময়দার গায়ে তেলটা লেগে যায় ঠিক এভাবে করে ভালো করে ময়ান দিতে হবে। যেহেতু খাস্তা পুরি হবে তাই ময়ানটা দেওয়া কিন্তু খুবই জরুরি। এবারে অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নিতে হবে। তো এখানে যে ডোটা মাখবো সেটা হচ্ছে একদম সফট করে ডোটা মাখবো, তবে একটু শক্ত করে ডোটা মাখবো, বেশি নরম করে কিন্তু মাখা যাবে না। তো দেখো বন্ধুরা, বেশ শক্ত করেই ডোটা মেখে নিয়েছি। এবারে এখানে একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখে দিচ্ছি, ততক্ষণে পুরটা রেডি করে নেব। তো পুরটা রেডি করার জন্য এখানে আমি আগেই গ্যাসটাকে জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। তো এবারে কড়াইয়ের মধ্যে 2 চা চামচ তেল দিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো বড় একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে এবার দেখো বন্ধুরা ভেজে নিতে হবে, বেশ লাল লাল করে একদম বেরেস্তার মতো করে পেঁয়াজটাকে ভাজতে হবে। তো দেখো পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবারে পেঁয়াজটাকে আমি তুলে নিচ্ছি। আর এখানে দেখো বন্ধুরা, এখানে আমি ছোট সাইজের দুটো আলু নিয়েছি, আর আলু দুটো আমি আগেই এরকম ছোট করে কেটে সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করাটা আমি আর দেখালাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যাই হোক আর কি, আলু সিদ্ধ তোমরা নিয়ে নেবে। তারপরে আলুটাকে দেখো ভালো করে মেখে নিতে হবে। তো আলুটা মাখা হয়ে গেলে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। তারপরে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর একটু সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে আর জিরে একসঙ্গে গুঁড়ো করা। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা গুঁড়ো। এবার দিয়ে দেব সেই পেঁয়াজ ভাজাটা। এরপরে দিয়ে দেব কিছু ধনে পাতা কুচি। এবারে দেখো ভালো করে আলুটাকে মেখে নিতে হবে। আর ভালো করে আলুটা মেখে নিলেই কিন্তু এই আলুর পুরির পুরটা একদম তৈরি হয়ে যাবে।
তো দেখো মাখা হয়ে গেছে। তারপরে যে ডোটা এখানে দেখো মেখে রেখেছিলাম সেই ডোটা নিয়ে নিচ্ছি। এবার দেখো এই ডোটাকে সরাসরি কিচেন স্ল্যাবের উপর নিয়ে নিচ্ছি। তো এবারে একটু মেখে নেব, আর খুব বেশি মাখার প্রয়োজন নেই, যেহেতু এটা রেস্টে ছিল তাই অনেকটাই সফট হয়ে গেছে। তো এবার এখান থেকে দেখো লেচি কেটে নেব। তো লুচি করি তার থেকে একটু বড়, আর রুটি বা পরোটা করি তার থেকে একটু ছোট সাইজের করে লেচি কাটতে হবে। তো এবারে দেখো হাত দিয়ে এভাবে গোল করে নেবে। আর এখানে দেখো আমি অনেকগুলোই রেডি করে রেখেছি, তো তোমাদের এখন আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই দেখো হাত দিয়ে এভাবে এটাকে চওড়া করে নিতে হবে, আর সাইডটাকে দেখো পাতলা রাখবে আর ভিতরে মোটা রাখবে। ভালো করে শোনো, সাইডটাকে কিন্তু পাতলা করতে হবে আর মাঝখানটা মোটা রাখতে হবে। এরপরে এখানে 1 চামচ মতো পুর দিয়ে দিচ্ছি। তবে খুব বেশি পুর দেবে না, তাহলে আবার ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। পরিমাণ মতো পুর দিয়ে দেখো এবার এর মুখটাকে ঠিক এভাবে আস্তে আস্তে করে বন্ধ করে দিতে হবে। বন্ধুরা, যারা রেসিপিটি দেখছো চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, অবশ্যই লাইক দাও, আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। আর কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও। তো তারপরে দেখো পুরটা ভরা হয়ে গেলে দেখো এবার বেলে নেব। তো আস্তে আস্তে তোমরা হাত দিয়েও চওড়া করে নিতে পারো, আবার এরকম আস্তে আস্তে কিন্তু বেলেও নিতে পারো, যার যেভাবে সুবিধা তোমরা সেভাবেই করে নিতে পারো। তো দেখো ঠিক এভাবে করেই বানিয়ে নিতে হবে। তো দেখো এবারে কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল এখানে গরম করতে বসিয়েছি। তো এবারে হালকা গরম তেলে দেখো এই কচুরিগুলোকে মানে পুরিগুলোকে দিয়ে দিতে হবে। তো আমি এখানে যেহেতু একটা চওড়া কড়াই নিয়েছি তাই এখানে দেখো তিনটে দিয়ে দিচ্ছি, মানে তিনটে আমার একসঙ্গে ভাজা হয়ে যাবে। আর একটা কথা, এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, খুব আছে কিন্তু ভাজা যাবে না, যেহেতু এগুলো খাস্তা পুরি তৈরি করতে হবে, তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে কিন্তু ভাজতে থাকতে হবে। আর যখনই দেখবে এরকম সুন্দর একটা কালার চলে এসেছে তখনই নিজেরাই বুঝতে পারবে ভাজার সময় যে ভাজা হয়ে গেছে। তো ভাজা হয়ে গেলে এবার দেখো এই পুরিগুলোকে নামিয়ে নেব। আর এভাবেই কিন্তু ঝটপট তোমরা বাড়িতে পুরি বানিয়ে নিতে পারো। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবে, সবাইকে ধন্যবাদ।